খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এবার খেলার নাম ফাটাফাটি, শাকে জবাব দিয়েই ভোটের সুর বেঁধে দিলেন মমতা। সেবাশ্রয়ের ট্যাবলেটে হিন্দুদের জন্ম নিয়ন্ত্রণ, বেফাঁস শুভেন্দু, পাল্টা দিল তৃণমূল। ইউনূসের বাংলাদেশে ফের হিন্দু হত্যা, ময়মনসিংহে গুলি করে মারা হলো নিরাপত্তা কর্মীকে। নামাজ পড়ার জায়গা নেই, তহা সিদ্দিকীর দাবি, মমতা ভুল করছেন। অভিষেক ব্যানার্জি বাঁচতে চাই, তাই বিজেপি বাই মোদি স্লোগানের পাল্টা অভিষেকের। ভার্চুয়াল বৈঠকে তৈরি 26-এর নির্বাচনী মাস্টার প্ল্যান। 294 কেন্দ্রেরই দলীয় কোঅর্ডিনেটর নাম ঘোষণা তৃণমূলের। গোপন বৈঠকের পর প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা, 2026-এর রণকৌশল জানালেন অমিত শাহ। বিজেপিতে যোগদানের জল্পনা বাড়িয়ে মোদির দরবারে অধীর চৌধুরী। আমাদের দাবি শুনেছে, মান্যতাও দিয়েছে, সিদ্ধান্ত কি নেবে জানা নেই, সিইও দফতর থেকে বেরিয়ে জানালো তৃণমূল। সারপ্রাইজ নোটিশ পেলেন 10 বছর ধরে মন্ত্রী থাকা কান্তি গঙ্গোপাধ্যায়। বাংলায় দুঃশাসন এসেছে, শকুনের শিষ্য অমিত শাহকে একই জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়াদের পাশে দাঁড়াতে ঠাকুরবাড়ি যাচ্ছেন অভিষেক, পুজো দিতে দেওয়া হবে না, হুঁশিয়ারি শান্তনুর। ভোট কি দিতে পারবেন? বাংলায় এসে মতুয়াদের জন্য বড় বার্তা দিয়ে গেলেন শাহ। ভাইপোকে বিরাট চ্যালেঞ্জ শুভেন্দুর, পরিণামও স্মরণ করিয়ে দিলেন Suvendu Adhikari. BJP TMC news. হিন্দুদের 2 বা 3 সন্তান নেওয়া উচিত, জনসংখ্যাগত ভারসাম্য রক্ষায় পরামর্শ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের। সেভেন সিস্টার্সে নাশকতার চেষ্টা ব্যর্থ, বাংলাদেশি জঙ্গি সংগঠনের 11 সহযোগী পাকড়াও অসম পুলিশের হাতে। মমতাজি আপনাকে জিজ্ঞেস করছি, সাংবাদিক বৈঠক থেকে হাটে হাড়ি ভাঙলেন অমিত শাহ। এসআইআর শুনানিতে গিয়ে লাইনে দাঁড়িয়ে পালিয়ে যাওয়া প্রাক্তন স্ত্রী, দেখতেই পেলে হুলুস্থুলু বাঁধালেন ব্যক্তি। রবিনহুড নয়, সাক্ষাৎ যমদূত। আধ ঘন্টায় 3 জায়গায় তাণ্ডব, সিসিটিভিতে ধরা পড়ল হাড়হিম দৃশ্য। মোবাইলে কথা বলতে গিয়েই বিপত্তি, চলন্ত ট্রেন থেকে পড়ে প্রাণ গেল তৃণমূল ছাত্রনেতার। একদিনে বাদ দেব, হঠাৎ কেন নেতাদের করা বার্তা মমতার। নন্দীগ্রামে সেবাশ্রয় ক্যাম্প নিয়ে কটাক্ষ, প্রকাশ্য সভায় শুভেন্দু অধিকারীর বিস্ফোরক মন্তব্য, তীব্র বিতর্ক। বিজেপিকে রুখতে এক ছাতার তলায় বাম তৃণমূল, অঘোষিত জোটের ধাক্কায় পূর্ব মেদিনীপুরের সমবায় ভোটে খাতাই খুলল না পদ্মের প্রার্থীদের।
হিয়ারিংয়ে ঢুকতে দিচ্ছে না কমিশন, বিএলওদের বড় নির্দেশ মমতার। 31 বছর আগে আমাকে দেশ থেকে তাড়িয়েছিলেন খালেদা জিয়া, ওর মৃত্যুতে এবার আমার নির্বাসন কি ঘুচবে, বলল তসলিমা। কার্গিল যুদ্ধে অংশ নিয়েছিলেন প্রাক্তন সেই জওয়ান দাঁড়িয়ে এসআইআর এর কাগজ হাতে হেসে বললেন, গাড়ির হ্যান্ডেল যার হাতে সেদিকে ঘোরাবে, ঘুরতে হবে। কত দূর পর্যন্ত মেট্রো চলবে ভেবেছিলেন মমতা, শুনলে অবাক হবেন আপনিও। জরুরি তলব, রাতারাতি ঢাকা পৌঁছে গেলেন ভারতে কর্তব্যরত বাংলাদেশের দূত। স্বাধীন ভারতে প্রথম থেকে ভোট দিচ্ছেন মেদিনীপুরের সেই 102 বছরের গান্ধারীর কাছে এলো একটা চিঠি, কি লেখা তাতে জানেন? দুর্গা অঙ্গন নিয়ে এবার সরাসরি মমতাকে খোঁচা, বিরাট হুঙ্কারে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেললেন হুমায়ুন কবির। সোফা থেকে উঠতেই পেট ফুঁড়ে দিল কোমরে গোজা বন্দুকের গুলি, পাঞ্জাবে বেঘোরে মৃত্যু যুবকের, প্রকাশ্যে ভিডিও। বাবুঘাটের পর এবার আলিপুর, মাটি খুঁড়ে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। আগরতলার ঐতিহ্যবাহী জ্যাকসন গেট পুনরুদ্ধারে উদ্যোগ, এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে খেলা হবে স্লোগানে ঝড় তুলেছিল তৃণমূল কংগ্রেস। 2026 বিধানসভা ভোটের আগেও সেই খেলা হবে স্লোগানের উপরেই ভরসা রাখলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তাতে একটু বদল আনলেন তৃণমূল নেত্রী। এদিন বাঁকুড়ার সভা থেকে তৃণমূল নেত্রীর হুঙ্কার, এবারেও খেলা হবে, দারুণ খেলা হবে এবার, এবার খেলার নাম ফাটাফাটি। ঘটনাচক্রে এদিনই রাজ্যে এসে অনুপ্রবেশ থেকে শুরু করে দুর্নীতির মতো একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 2026-এর নির্বাচনে বিজেপি 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাজ্যে ক্ষমতায় আসছেই বলেও দাবি করেন তিনি। অমিত শাহের এই দাবির কিছুক্ষণের মধ্যেই তাকে পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল নেত্রী। তখনই ফাটাফাটি খেলা হবে বলে পাল্টা স্লোগান দেন তিনি। 2021 সালে বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে নন্দীগ্রামে পায়ে গুরুতর চোট পান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় ভাঙা পায়ে খেলা হবে বলেও জোরদার প্রচার শুরু করে তৃণমূল, বাঁধা হয় গান। তৃণমূলের এই প্রচার গান গোটা রাজ্যেই জনপ্রিয় হয়েছিল, যার সুফল ভোট বাক্সেও পেয়েছিল শাসক দল। এবারেও সেই খেলা হবে আগে ফাটাফাটি জুড়ে দিলেন তৃণমূল নেত্রী। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে সেবাশ্রয় প্রসঙ্গে বিতর্কিত মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বললেন, সেবাশ্রয় শিবিরের ট্যাবলেট খাবেন না, ওতে হিন্দুদের জন্ম নিয়ন্ত্রণের ওষুধ মেশানো আছে। নিজের বিধানসভা নন্দীগ্রামে সেবাশ্রয় শিবির ঘোষণায় বিজেপি যে প্রবল চাপে পড়ে গিয়েছে, বিরোধী দলনেতার কথায় তা প্রমাণিত, দাবি তৃণমূল কংগ্রেসের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় রাজ্যের একাধিক জায়গায় সেবাশ্রয়ের আয়োজন করা হচ্ছে। সেই তালিকায় রয়েছে নন্দীগ্রামও। স্বাভাবিকভাবেই বহু মানুষ সেখানে যাবেন। আম জনতাকে মূলত হিন্দুদের সেবাশ্রয় বিমুখ করতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন Suvendu Adhikari. নন্দীগ্রামের এক কর্মসূচিতে তিনি বলেন, সেবাশ্রয় শিবিরের ট্যাবলেট খাবেন না, ওতে জন্ম নিয়ন্ত্রণের ওষুধ মেশানো আছে। হিন্দু জনসংখ্যা যাতে বৃদ্ধি না পায় সেই কারণে সেবাশ্রয় থেকে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট বিলি করা হবে। তৃণমূল চায় নন্দীগ্রামে হিন্দু ভোটার কমে থাক, যে ওখানে কেউ রক্ত পরীক্ষাও করাবেন না। শুভেন্দুর এমন মন্তব্যকে প্রবল চাপে পড়ে প্যানিক রিয়াকশন বলে মন্তব্য করেছে তৃণমূল কংগ্রেস দলের তরফে। তৃণমূল মুখপাত্র বলেন, বিরোধী দলনেতা যে নন্দীগ্রামের সেবাশ্রয় শিবিরের ঘোষণায় ভয় পেয়েছেন, আগামী ভোটে হারার আতঙ্কে ভুগছেন, এই হাস্যকর মন্তব্য থেকেই তার প্রমাণ মিলছে। তৃণমূলের আরও দাবি, মানুষের চিকিৎসায় সেবাশ্রয় শিবির, তার ওষুধে জন্ম নিয়ন্ত্রণ হবে, এটা শুনলে যে কেউ হাসবেন। বিরোধী দলনেতার বক্তব্যকে চরম অরাজনৈতিক বলেও মন্তব্য তৃণমূলের। ইউনূসের বাংলাদেশে আরও এক হিন্দু ব্যক্তি খুন। ময়মনসিংহের ভালুকায় একটি পোশাক কারখানার ভেতরে নিরাপত্তা কর্মীর দায়িত্বে ছিলেন 42 বছরের বোজেন্দ্র বিশ্বাস। এক সহকর্মী নিরাপত্তা কর্মী তাকে গুলি করে হত্যা করেছেন বলে অভিযোগ। গত 2 সপ্তাহে পদ্মাপাড়ে এই নিয়ে তৃতীয় সংখ্যালঘু খুনের ঘটনা সামনে এলো। অভিযুক্ত আনসার সদস্য নোমান মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, আনসার হল বাংলাদেশের একটি আধা সামরিক বাহিনী। সোমবার সন্ধে 6:45 নাগাদ ভালুকা উপজেলার মেহেরাবাড়ি এলাকায় লাবিব গ্রুপের মালিকানাধীন সুলতানা সোয়েটার্স লিমিটেড কারখানায় এই হত্যাকাণ্ড ঘটে। বোজেন্দ্র বিশ্বাস বাংলাদেশের আধা সামরিক বাহিনী আনসারের সদস্য ছিলেন। বোজেন্দ্র এবং খুনে অভিযুক্ত নোমান মিয়া একই কারখানার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। পুলিশ এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী কারখানায় ভেতরে দুই নিরাপত্তা কর্মীর মধ্যে কথাবার্তা চলছিল। একসময় মজা করছেন এমন কায়দায় বোজেন্দ্রের দিকে লাইসেন্সপ্রাপ্ত শটগান তাক করেন নোমান। এরপর গুলি চলার শব্দ হয়। বোজেন্দ্রর বাঁ পায়ের উরুতে গুলি লাগে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও চিকিৎসকরা জানান ইতিমধ্যে আনসার সদস্যের মৃত্যু হয়েছে। সংশ্লিষ্ট থানার পুলিশ কর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনায় ব্যবহৃত শটগানটি বাজেয়াপ্ত করা হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ। সোমবার নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী জানুয়ারিতেই উত্তরবঙ্গে মহাকাল মন্দিরের শিলান্যাস করবেন বলে ঘোষণা করেছেন। ভোটের আগে মন্দির মসজিদ নিয়ে বাংলার রাজনীতিতে চর্চা কম হচ্ছে না। এরই মধ্যে মুখ খুললেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। তার দাবি, মন্দির হোক গির্জা হোক, কিন্তু মসজিদও হোক। শুধু তাই নয়, মন্দির গড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করছেন বলেও দাবি করেছেন পীরজাদা। দুর্গাঙ্গনের শিলান্যাসের পর পীরজাদা তহা সিদ্দিকী বলেন, যে আশা নিয়ে হিন্দুদের জন্য মন্দির করে যাচ্ছেন সেটা সফল হবে না। তার মতে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে যাচ্ছিলেন তাতে মন্দির মসজিদ করার তার দরকার ছিল না, কিন্তু হিন্দু ভোট যেগুলো এদিক ওদিক হয়ে গিয়েছে তা বাড়াতে চাইছেন। তহা বলেন, দুর্গাঙ্গন হচ্ছে, জগন্নাথ মন্দির হয়েছে, কোনো হিন্দু ভাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মন্দির করতে বলেননি, কিন্তু আমরা সংখ্যালঘুরা মসজিদ চেয়েছিলাম। দুয়ারে কড়া নাড়ছে নতুন বছর 2026, আর যত সময় এগোচ্ছে ততই 26-এর বিধানসভা নির্বাচন নিয়ে তোড়জোড় বাড়ছে শাসক তৃণমূল এবং প্রধান বিরোধী বিজেপির মধ্যে। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত 15 বছরে রাজ্য সরকারের কর্মকাণ্ড কিভাবে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়া যায় তা নিয়ে শুক্রবার একটি গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বৈঠক থেকেই আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের সংগঠন ও প্রচার কৌশল নিয়ে একাধিক নির্দেশ দিলেন দলের সেকেন্ড ইন কমান্ড। এই বৈঠকে অভিষেক ঘোষণা করেন, 1 জানুয়ারি থেকে বাংলার গর্ব মমতা কর্মসূচির আদলে 45 দিনের একটি রাজ্য জুড়ে প্রচার অভিযান শুরু করতে চলেছে তৃণমূল। এই কর্মসূচির মূল লক্ষ্য হবে রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরা। তবে এই ঘোষণার পাশাপাশি দলীয় কর্মীদের উদ্দেশ্যে চূড়ান্ত সতর্কবার্তাও দেন অভিষেক। এখন যুদ্ধের সময়। ঘোষণার 3 দিনের মধ্যেই বিধানসভা নির্বাচনের কাজে 294টি বিধানসভা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত দলীয় কোঅর্ডিনেটর নাম জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, গত 26শে ডিসেম্বরের ভার্চুয়াল বৈঠকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের সবকটি বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটরের নাম জানিয়ে দেওয়া হবে ঘোষণা করেছিলেন। বস্তুত তারপর সোমবার রাতে দলের চেয়ারপারসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ক্রমে 294টি বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটরের নাম সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিল তৃণমূল। প্রাথমিকভাবে 35টি সাংগঠনিক জেলায় একজন যেমন কোঅর্ডিনেটর হিসেবে একাধিক বিধানসভার দায়িত্ব পেয়েছেন, তেমনই আবার অনেকে মাত্র একটি আসন দেখবেন। দায়িত্বের ক্ষেত্রে যেমন প্রবীণ নেতৃত্ব, সাংসদ ও বিধায়ক আছেন, তেমনই যুব ও মহিলা নেতৃত্বকেও কোঅর্ডিনেটর দায়িত্ব দিয়েছে দল। তাৎপর্যপূর্ণ হলো, একমাত্র বীরভূম জেলায় 11টি বিধানসভার ক্ষেত্রে কোনো ব্যক্তি নয়, গোটা কোর কমিটিকেই সামগ্রিকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। অভিষেক বলেছিলেন, এই কোঅর্ডিনেটররা দলের চোখ কান হয়ে কাজ করবেন, শীর্ষ নেতৃত্বকে রিপোর্ট করবেন, দল সেই অনুযায়ী কেন্দ্রটি সম্পর্কে পরপর দ্রুত ব্যবস্থা নেবে। সিতাই ও কোচবিহার দক্ষিণ জগদীশ বাসুনিয়া, কোচবিহার উত্তর নাটাবাড়ি ও তুফানগঞ্জ রবীন্দ্রনাথ ঘোষ, মেখলিগঞ্জ মাথাভাঙা শীতলকুচি পার্থপ্রতিম রায়। কলকাতার ব্যস্ত রাজপথে যখন নতুন বছরের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, ঠিক তখনই বাংলার রাজনীতির অলিন্দে এক গভীর রহস্যের জাল বোনা শুরু হয়েছে। কোনো প্রকাশ্য জনসভা নেই বা কোনো মাইকের গর্জন নেই, অথচ দিল্লির চাণক্য হিসেবে পরিচিত অমিত শাহ হঠাৎ কেন তিলোত্তমা এসে টানা 3 দিন একান্তে একের পর এক বৈঠক করছেন, তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে। হোটেলের সেই কড়া নিরাপত্তায় ঘেরা ঘরের ভেতরে 2026 সালের বিধানসভা নির্বাচনের জন্য ঠিক কি নীল নকশা তৈরি হচ্ছে, সেই প্রশ্ন যখন সবার মনে, তখনই মঙ্গলবার দুপুরে দীর্ঘ এক সাংবাদিক সম্মেলনে এসে সব রহস্যের পর্দা সরালেন স্বরাষ্ট্রমন্ত্রী। সাংবাদিক বৈঠকে বসেই তিনি সরাসরি আক্রমণ করলেন রাজ্য সরকারের দিকে এবং স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে আগামী নির্বাচনে অনুপ্রবেশই হতে চলেছে বিজেপির সবচেয়ে বড় রাজনৈতিক অস্ত্র।
শাহ অত্যন্ত কড়া সুরে অভিযোগ তুললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শুধু অনুপ্রবেশে বাধাই দিচ্ছে না, বরং অনুপ্রবেশকারীদের লালন পালন করছে। তিনি সাফ জানালেন যে 2026 সালে বিজেপি ক্ষমতা এলে তাদের প্রথম কাজ হবে পশ্চিমবঙ্গকে অনুপ্রবেশকারী মুক্ত করা এবং যারা ইতিমধ্যেই ঢুকে পড়েছে তাদেরও দেশ থেকে তাড়ানো হবে। তিনি প্রশ্ন তুললেন, দেশের অন্য কোনো রাজ্য কি আছে যারা আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বাধা দেয়? এই সমস্যা এখন আর শুধু বাংলার নয়, বরং ভারতের সামগ্রিক নিরাপত্তার জন্য এক বড়সড় হুমকি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন কলকাতায় বদলের কথা বলছেন, ঠিক সেই সময় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সামনেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। 2026 সালের নির্বাচনের জন্য ইতিমধ্যেই দল গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক বিরোধী দলগুলি। এমন আবহের মধ্যে নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে অধীর রঞ্জনের বৈঠকের খবর রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। জল্পনা, তবে কি 26-এর বিধানসভা নির্বাচনের আগেই বিজেপিতে যোগ দিচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী? আর দলে তার যোগদান বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য বড় তুরুপের তাস হতে পারে। তবে অন্দরের খবর, দুদিন আগেই দিল্লিতে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে বিভিন্ন রাজ্যে বাংলাদেশি বলে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার সমস্যা নিয়ে কংগ্রেসকে সরব হতে হবে বলেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। সেই নিয়ে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন নাকি নেপথ্যে অন্য কারণ রয়েছে, তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। বিশেষ করে এপ্রিলে রাজ্যসভার একাধিক আসনে নির্বাচনের আগে অধীর মোদীর এই সাক্ষাৎ নিয়ে চর্চা শুরু হয়েছে। অবশ্য অধীরের ঘনিষ্ঠ সূত্রের খবর, পশ্চিমবঙ্গের মানুষের সমস্যা নিয়েই তিনি মোদীর সঙ্গে বৈঠক করেছেন। তিনি কয়েক আগেই বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার ও হেনস্থা অবিলম্বে বন্ধ করার জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে তাকে একটি চিঠি পাঠিয়েছিলেন অধীর। মানুষের কথা বলতে এসআইআর পর্বে মানুষের যাতে হয়রানি না হয়, কয়েকদিন ধরে সেই ইস্যুতেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে যাওয়া আসা করছে তৃণমূল। সোমবারও পাঁচজন প্রতিনিধি সিইও অফিসে গিয়েছিলেন, যেখানে অসঙ্গতি, বিশেষ করে বয়স্ক ভোটারদের সমস্যার কথা তুলে ধরেছিলেন তারা। বলেইছিলেন, যদি তাদের দাবি দাওয়া না মানা হয় সেক্ষেত্রে তারা আবারও আসবেন। কথা মতো মঙ্গলেও মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতীয় সঙ্গে দেখা করেন। বয়স্কদের কেন হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, কেন তাদের বাড়িতে গিয়ে শুনানি হচ্ছে না, কেন অসুস্থ বিশেষভাবে সক্ষমদের সশরীরে হাজিরা দিতে হবে, সে নিয়ে এদিনও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, শশী পাঁজারা সিইওর কাছে সদুত্তর চাইতে গিয়েছিলেন। তাদের বক্তব্য, সমস্যা নিয়ে বারবার জানানো হলেও এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ চোখে পড়ছে না। সিইওর সঙ্গে কথা বলে বেরিয়ে পার্থ ভৌমিক জানান, মুখ্য নির্বাচনী আধিকারিক আমাদের দাবি শুনেছেন, মান্যতাও দিয়েছেন, কিন্তু সিদ্ধান্ত কী নেবেন জানা নেই। আর এই গোটা সমস্যাগুলো নিয়েই বুধবার জাতীয় নির্বাচন কমিশনে যাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে কথা বলে ভোটারদের যাবতীয় সমস্যার কথা জানাবেন।
এসআইআর এর শুনানি প্রক্রিয়া শুরু হওয়ার পর একে একে নোটিশ পাচ্ছেন অনেকেই। গত শনিবার থেকে শুরু হয়ে গিয়েছে শুনানি। ডাক পেয়েছেন শাসক দলের নেতা মন্ত্রীদের পরিবারের সদস্যরা। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের ছেলের নামে ভুল ধরা পড়েছে। আর এবার নোটিশ পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্ষিয়ান বাম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়। বাংলায় সিপিএম ক্ষমতাচ্যুত হওয়ার পরও সুন্দরবন ক্যানিং অঞ্চলে ঝড় দুর্যোগ সামলাতে দেখা গিয়েছে কান্তি গঙ্গোপাধ্যায়। সবাই বলে থাকেন ঝড়ের আগে কান্তি আসে, সেই কান্তিই পেলেন নোটিশ। আগামী 2রা জানুয়ারি শুনানির জন্য ডাকা হয়েছে তাকে। নির্বাচন কমিশনের তরফ থেকে তার নামে নোটিশ গিয়েছে ইতিমধ্যেই। আর সেই নোটিশ পেয়ে সারপ্রাইজড কান্তি গঙ্গোপাধ্যায়। কমিশনকে একটি জবাবি চিঠিও লিখেছেন তিনি। চিঠিতে কান্তি উল্লেখ করেছেন, 2001 থেকে 2011 পর্যন্ত বিধায়ক ছিলেন তিনি, ছিলেন মন্ত্রীও। এছাড়া চারবার কাউন্সিলর হয়েছিলেন, ছিলেন বড় কমিটির চেয়ারম্যান। 1985 থেকে 2005 পর্যন্ত কলকাতা পুর নিগমের মেয়র পরিষদ ছিলেন কান্তি। সেই সময় বাম নেতা ছিলেন যাদবপুরের ভোটার। কান্তি গঙ্গোপাধ্যায়ের দাবি, তিনি এসআইআর প্রক্রিয়া চলাকালীন সব বৈধ নথিপত্র নিয়ম মেনেই জমা দিয়েছেন। এরপরও তার কাছে একটি নোটিশ এসেছে।